Hello everyone, সম্প্রতি গোপালগঞ্জে গাছের কথা বলা নিয়ে অনেক বেশি নিউজ হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো আমরা দেখতে পাচ্ছি যে মানে খালি একই নিউজ যে গাছ কথা বলে, গাছ কথা বলে। সো এই গাছ কথা বলা নিয়ে পক্ষে বিপক্ষে এটা সত্যি নাকি মিথ্যা এগুলা নিয়ে আমি কথা বলতে যাব না আজকে। আজকে আমার কথা বলার টপিক হচ্ছে কমেন্টস। মানে বাঙালিরা মানে কি ফানি ফানি রসাত্মক ব্যঙ্গ রসাত্মক টাইপের কমেন্ট করতে পারে, সেইটা আমি আজকে আজকে আপনাদেরকে একটু পড়ে শোনাবো। জাস্ট সাথে থাকেন, একটু শুনাই আপনাদেরকে যে কি কি কমেন্টস আসছে। আচ্ছা, একজন লিখছে, আমি নাম বলবো না, জাস্ট কমেন্টগুলো পড়বো। একজন লিখছে, প্লিজ সাংবাদিক ভাইয়া মাইক্রোফোনের মাইক্রোফোন গাছের কাছে ধরেন, আমাদেরকেও শব্দ শোনান। মানে গাছ কথা বলে এটা সাংবাদিকরা বারবার বারবার খালি নিউজ করছে। সো এই জন্য একজন লিখেছেন যে মাইক্রোফোন যেন গাছের কাছে ধরে, তাদেরকে যেন শব্দটা শোনায়। একজন লিখেছে, আমার প্রেমিকা ভূত হয়ে এই গাছে বন্দি হয়ে আছে। মানে তার প্রেমিকা ভূত হয়ে গাছে বন্দি হয়ে আছে এবং সে এখন কথা বলতেছে। আচ্ছা, একজন লিখেছেন, এইটা কোনো কথা, হায় রে বাঙালি। ওকে, একজন লিখেছেন, ইসলামের দৃষ্টিতে এটা সম্ভব, কারণ একটা হাদিসের কথা আমরা অনেকেই জানি, ইহুদিরা গাছের পিছনে লুকাবে কিন্তু সমস্ত গাছ তাদের কথা বলে দিবে, একমাত্র ধারখাত নামের গাছ ছাড়া, যে গাছ এখন ইহুদিরা লাগাচ্ছে। আচ্ছা, এটা নিয়ে নো কমেন্টস, যারা জানেন তারা তো জানেনই। আচ্ছা, একজন লিখেছেন, গাছের বাচ্চা হবে মনে হয়, চিড়ে বাচ্চাটা বের করুন। ওকে, নেক্সট কমেন্ট পড়ি, মাথায় কাজ করে না কেমনে কি আজাইরা কথাবার্তা। আচ্ছা, একজন লিখেছে কিয়ামতের দিন আসতেছে মনে হয়। ওকে, একজন লিখেছেন, এরপর কিছু অসাধু লোক এটাকে মাজার বানিয়ে টাকা রোজগার করবে। This is so true, এটা খুবই সত্যি কথা। আচ্ছা, এরপর একজন লিখেছেন, আমার একটা প্রশ্ন আছে, গাছকে জিজ্ঞেস করেন সময় চ্যানেলের মরণ হবে কবে? কারণ আমি ফেসবুকে ঢুকলেই খালি দেখি যে সময় চ্যানেল এগুলো নিয়ে নিউজ করতেছে। একজন আমার মতন ত্যক্ত বিরক্ত হয়ে এটা কমেন্ট করেছে। আচ্ছা, লাইটের জন্য আমার এখানে পোকা আসতেছে, যেহেতু সামনে জানালা খোলা, সো এটা আপনি ইগনোর করবেন। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছেন, যেমন আজাইরা পাবলিক তেমন আজাইরা সাংবাদিক। ওকে, একজন লিখেছেন, এখানে কেউ কালো জাদু দিয়ে জিন বন্দি করে রেখেছে। সিরিয়াসলি, গাছের মধ্যে কেউ কালো জাদু করে জিন বন্দি করে রেখেছে এবং সেটা ফাইনালি কথা বলতেছে। আচ্ছা, একজন লিখেছেন, তালাশ টিম কোথায়? এর আগে দেখেছিলাম বাংলাদেশের কোনো জায়গায় পানি খাইলে অনেক রোগের সমাধান হয়, ওই জেলার হাসপাতাল পর্যন্ত খালি হয়ে গিয়েছিল অনেকটা, তারপরে তালাশ টিম বাইর করেছিল চোরগুলোরে। হ্যাঁ, এটা একটা সুন্দর কথা বলেছে, এটা কিন্তু করা যেতে পারে। এই যে হিড়িক লেগে গেছে একটা, এইটা সমাধান হইতে পারে কিন্তু। আচ্ছা, একজন লিখেছেন, এমন মানুষও যে দুনিয়াতে আছে যাই না ভালো লাগলো। আচ্ছা, এখনো যে মানুষ এগুলা বিশ্বাস করে, উনি বলেছেন যে এটা জেনে ভালো লাগলো। আচ্ছা, একজন লিখেছেন খুব মজার একটা কমেন্ট, সেটা হচ্ছে, গাছের ভিতরে আমার সাবেক প্রেমিকা ওখানে আমার জন্য কান্না করতেছে, অভিশাপ দিয়ে তাকে গাছ বানাইছি আর বলছি বাউন্ন বছর পরে তুই ক্ষমা পাবি, আবার অভিশাপ মুক্ত হয়ে মানুষ রূপে ফিরে আসবি। হা হা হা, এটা পুরো বাংলার সিনেমা, মানে বাংলা সিনেমা বাংলাদেশের সিনেমা টাইপের হয়ে গেছে এই বিষয়টা, তাই না? আচ্ছা, একজন কি লিখেছেন, যদি কইতো গাছ আল্লাহ আল্লাহ করে ডাকে তাইলে সবাই বিশ্বাস করতো, কারণ ধর্মের গুজব ভালো করেই খায় বাংলার মানুষ। এটা সত্যি কথা, এইটা একদম সত্যি কথা। এই ধর্ম ব্যবসা এটা কিন্তু এভাবেই ধর্মকে নিয়ে ব্যবসা করে, রাইট? আচ্ছা, একজন লিখেছেন, সব রাব্বুল আলামিনের লীলা খেলা। আচ্ছা, একজন লিখেছেন, বাংলাদেশের সবকিছুর অভাব থাকলেও পাগলের অভাব নাই। So true, so true, I am agree with her. আচ্ছা, সব সম্ভবের দেশ বাংলাদেশ। একজন আপু লিখেছেন সব সম্ভবের দেশ বাংলাদেশ, এটাও সত্যি কথা। আচ্ছা, একজন ভাইয়া লিখেছেন মাজার বানালে ব্যবসা ভালো হবে, এটাও সত্যি কথা। আহ বেশিরভাগ বেশিরভাগ বলছেন যে মাইক্রোফোন গাছের কাছে ধরতে, এবং বেশিরভাগ বলছেন যে বাজার মাজার দিয়ে ব্যবসা বানা ব্যবসা করতে। সো এরকম আরো অনেক মজার মজার কমেন্ট আছে। আমার যেই কমেন্টগুলো পড়ে বেশি হাসি পাইছে, বেশি মজা লাগছে, সেগুলো আপনাদের জন্য একটু কালেক্ট করে ভাবলাম যে শেয়ার করি। প্রত্যেকদিন তো সব বিষয় নিয়ে টুকটাক আলোচনা আপনাদের সাথে করাই হয়, বা আজকে ভাবলাম যে এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা, পক্ষে বিপক্ষে, বিশ্বাস করি অবিশ্বাস করি, এগুলো নিয়ে কোনো কথা বলবো না। আজকে জাস্ট ফান পার্টটুকু ক্যাচ করবে, আমি এটুকু নিয়েই আপনাদের সাথে কথা বলবো। তো কেমন লেগেছে আপনাদের, কেমন মজা করলেন? লাইক বাঙালিরা কমেন্ট করাতে একেবারে মানে কি বলবো, আনবিলিভেবল, অবিশ্বাস্য, মানে এত মজার মজার কমেন্ট করতে পারে বাঙালিরা। ভাই, মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়, সিরিয়াসলি।